হচ্ছে পুজো কমিটির সভাপতি অভিজিৎ কুমার রায় আমার নাম, আর আমার ডান পাশে বসে আছেন সুশান্ত সরকার, উনি পুজো কমিটির সম্পাদক। তার ওপাশে বসে আছেন সহ সম্পাদক নীলাভ ঘোষাল, আমার বাঁ পাশে আছেন সরজিৎ ঘোষ, পুজো কমিটির কোষাধ্যক্ষ। জাতীয় শক্তি সংঘের ব্যবস্থাপনায় এ তেতাল্লিশতম বর্ষে আমাদের নিবেদন হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আমাদের এই এই দুর্গোৎসব উপলক্ষে আমাদের আয়োজন থাকবে, আমাদের উদ্বোধন হচ্ছে তৃতীয়ার দিন, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর আমাদের উদ্বোধন বিকেল পাঁচটায় উদ্বোধন করবেন শিলিগুড়ি শহরের মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয় এবং সঙ্গে থাকবেন ডক্টর সন্দীপন সেনগুপ্ত, সাথে থাকবেন ভক্তিবেদান্ত মাধব মহারাজ এবং ভক্তিবেদান্ত সজ্জন মহারাজ। ওনাদের দিয়ে উদ্বোধন। তৃতীয়ার দিন আমাদের কিছু সামাজিক অনুষ্ঠান থাকবে, যেমন আমাদের গরিব দুঃখীদের প্রতি বছরই আমরা করে থাকি, এবছরও সেই আয়োজন থাকছে, গরিব দুঃখীদের আমরা বস্ত্র বিতরণ করব। এছাড়া বিশেষ যেটা আমরা আয়োজন রেখেছি এবার, সেটা হচ্ছে সুইগির সাথে আমাদের এক টাকা দিয়ে প্রসাদ যে কেউ সেটা শিলিগুড়ি শহরে যে কেউ ঘরে বসে প্রসাদ পেতে পারেন, কারণ সকলের পক্ষে এই মণ্ডপে আসা হয়তো সম্ভব হবে না। যারা ঘরে বসে এক টাকা দিয়ে বুক করতে পারেন তাদের ঘরে বসেই তারা আমাদের নবমীর দিন প্রসাদ পেয়ে যাবেন,
দিন অবধি আমাদের বুকিং হবে সুইগিতে।
বুকিং হবে।
তো যারা যারা বুকিং করবেন তারা নবমীর দিন সেই ভোগটা তাদের বাড়িতে বসে পৌঁছে যাবে সুইগির মাধ্যমে, সুইগি অ্যাপের মাধ্যমে।
সেই বুকিংটা কীভাবে করবে? সুইগির মাধ্যমে।
আর মানে
এছাড়াও নবমীর দিন মানে এখানে এখান থেকে যারা স্পটে আসবেন, এখান থেকে ওপেন টু অল সকলেই প্রসাদ পাবেন, দর্শনার্থী সকলের জন্য ওপেন থাকবে, সকলেই প্রসাদ পাবেন। আর এই পুজোর চারটা দিন আমাদের প্রতি বছরই থাকে, এবছরও চার দিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মঞ্চে থাকবে, দর্শকরা যাতে আনন্দ উপভোগ করতে পারেন। আমরা আশা করছি গোটা উত্তরবঙ্গের মানুষ এই পুজোয় এসে আনন্দ পাবেন।
আর।